আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 1.5 টন শার্প কোম্পানির এসি। এসিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং সব কিছু অরিজিনাল আছে, কোনো প্রকার কাজ করা হয় নাই। এখানে ডিসপ্লে আছে, এসির সাথে রিমোট পাবেন, এই যে রিমোটটা এখানে আছে, রিমোট পাবেন এবং বেস প্লেট পাবেন। এসিতে গ্যাস নাই, পাইপ নাই, গ্যাস পাইপ ফিটিং আপনার করে নিতে হবে। এসিটি সম্পূর্ণভাবে অরিজিনাল আছে, আপনারা প্রয়োজনে টেকনিশিয়ান এনে যেভাবে ইচ্ছে খুলে দেখে সব কিছু অরিজিনাল থাকলেই নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। এই যে আমি কন্ডেন্সারটা দেখাই আপনাদের, যে কন্ডেন্সার দেখতে পাচ্ছেন, এই পাশ ওই পাশে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম পরিষ্কার আছে। আমরা প্রতিটা এসি মাস্টার সার্ভিসিং করে এরপরে ধুয়ে সুন্দরভাবে পলি করে রাখি, যাতে নতুন করে আর ধুলা ময়লা না ঢুকে। তো বন্ধুরা, এসিটি যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে। মুরগিটোলা তিন রাস্তার মোচরে ডাচ বাংলা এটিএম বুথ আছে, এটিএম বুথের সাথেই একটা দোকান পরেই দোতলায়। তো যাদের এসিটি প্রয়োজন সরাসরি আমাদের দোকানে চলে আসুন। এসিটির দাম পড়বে মাত্র 30,000 টাকা। আমাদের কাছে এই সেম কোম্পানির সেম মডেলের এই একটা এসি আছে এবং এইখানে আরেকটি আছে, এই যে এটা হচ্ছে ইনডোর। সেম মডেলের 1.5 টনের দুইটা এসি আছে। যাদের প্রয়োজন সরাসরি আমাদের দোকানে এসে কিন্তু যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। এবং 1.5 টনের এই যে এলজিও আছে এখানে, এটার দাম পড়বে 28,000 টাকা। এবং এখানে সিঙ্গারার আছে, দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে 25,000। এবং উপরে আছে কেরিয়ার, ওটার দাম পড়বে 25,000 টাকা, 1.5 টন। শুধু এইটা এবং এইটা, এই দুইটা এসির দামই 30,000 করে পড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।